আগামীকাল কৃষ্ণনগরে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী। গভর্নমেন্ট কলেজ মাঠে চলছে সভামঞ্চ তৈরি তোড়জোড়। কাঠামো, ছাউনি, আলো, সাউন্ড সিস্টেম সব ক্ষেত্রে নজরদারি বাড়ানো হয়েছে। নিরাপত্তা বলয়ে যাতে কোনো ফাঁক না থাকে তার জন্য প্রতিদিনই প্রশাসন এবং তৃণমূল নেতৃত্বের প্রতিনিধিরা সভাস্থল পরিদর্শন করছেন। ঠিক কোথায় বসবেন বিশিষ্ট অতিথিরা, কোন রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রীর প্রবেশ, জনসমাগমের কোনো সম্ভাব্য চাপ সামলানোর ব্যবস্থা সবই বিবেচনা করছে পুলিশ। আগামীকাল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে দলীয় সভা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই সভাকে কেন্দ্র করে গোটা এলাকায় কড়া নিরাপত্তা বলয়, কোনো ধরনের অশান্তি যাতে না ঘটে সেদিকে নজর পুলিশ প্রশাসনের। আজ মুখ্যমন্ত্রীর যাতায়াতের প্রস্তুতি খতিয়ে দেখতে কলেজ মাঠে নির্ধারিত হেলিপ্যাডে হেলিকপ্টার ট্রায়ালে ল্যান্ডিং করা হয়। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তারা উপস্থিত থেকে সম্পূর্ণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করেন এবং আগামীকালের সভা যাতে নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেই লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা হচ্ছে বলেই প্রশাসন সূত্রে খবর। আগামীকাল কৃষ্ণনগরে জনসভা করতে আসছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Krishnanagar government college মাঠে চলছে সভামঞ্চ তৈরির তোড়জোড়। প্রতিদিনই প্রশাসন এবং তৃণমূল নেতৃত্বের প্রতিনিধিরা সভাস্থল পরিদর্শন করছেন। ঠিক কোথায় বসবেন বিশিষ্ট অতিথিরা, কোন রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রী প্রবেশ করবেন এবং জনসমাগমের কোনো সম্ভাব্য চাপ সামলানোর ব্যবস্থা সবই বিবেচনা করছে পুলিশ। আগামীকাল কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে দলীয় সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর এই সভাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে রয়েছে পুলিশি কড়া নিরাপত্তা। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.